Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাচ্ছি বাসন্তী পোলাও। চলুন শুরু করি। এখানে আমি 500 গ্রাম বাসমতি রাইস নিয়েছি। একটা বাটি মাপ করে এটা নিয়ে নেব। নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। নিয়ে হালকা করে বিছিয়ে দিয়ে জলটা শুকিয়ে এলে তার মধ্যে 2 চামচ ঘি, 1 চামচ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এখানে নিয়েছি এক মুঠো কাজু, এক মুঠো কিশমিশ, দুটো তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি।
হাঁড়ির মধ্যে দেবো 2 চামচ রিফাইন্ড অয়েল, 2 চামচ ঘি। গরম হয়ে গেলে ফোড়নে দেব দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি দিয়ে কাজু কিশমিশগুলো হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে আগে থেকে ঘি মাখানো বাসমতি চালটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজতে থাকবো। এদিকে নেব যে বাটির মাপ করে চাল নিয়েছিলাম সেই বাটির মাপে এক বাটি চাল নিলে 2 বাটি জল। এখানে আমি 2 বাটি চাল নিয়েছি, ওই জন্য 4 বাটি জল নিয়েছি। জলটা গরম করে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। চালটা ভাজার সময় লো ফ্লেমে ভাজতে হবে। তারপর জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তার মধ্যে দেব 1 চামচ লবণ, গরম মশলা, 3 চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দেওয়ার পর ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য ফুটতে দেব, গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে। 15 মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে আরও 10 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। ডেকোরেশন করার জন্য একটা বাটি নেবো। বাটির মধ্যে কাঁচা লঙ্কা, কিশমিশ, কাজু দিয়ে তার মধ্যে বাসন্তী পোলাও দিয়ে ভালো করে চেপে চেপে একটা থালার মধ্যে দিয়ে দেব। এই আমার বাসন্তী পোলাও তৈরি। এটি চিকেন কারির সাথে পরিবেশন করব। এই চিকেন কারি রেসিপিটা আমার ডেসক্রিপশানে আছে। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।